মাঝে মাঝে যখন একদমই আমার রান্না করতে ইচ্ছা হয় না, তখন ঝটপট কম সময়ের মধ্যে হাতে মেখে আমি এভাবে ডাল রান্না করে ফেলি। সবাই আলহামদুলিল্লাহ খুবই মজা করে খায়, একদম পেট ভরে তৃপ্তি করে এটা দিয়ে ভাত খাওয়া যায়, মানে একদম এক পদেই বাজিমাত বলতে পারেন। এই ডালটার যেমন স্বাদ হয় তেমনি এত সুন্দর ঘ্রাণ হয়, খুব সাশ্রয়ী রান্নাও বলতে পারেন। একটুখানি লেবুর রস আর কাঁচামরিচ দিয়ে মেখে খেতে এটা আমার কাছে খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা আমার ছোট ছোট আপু ভাইয়াদের ইনশাল্লাহ অনেক কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে রাখবেন। মুসুরের ডাল নিলাম এক কাপের চাইতে একটু কম। আমি এটা সব ধরনের ডাল মিক্স করে মাঝে মাঝে রান্না করি। আজকে শুধু মুসুরের ডাল দিয়ে দেখাচ্ছি। তো ডাল কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হয়, তাহলে ডাল খেতে স্বাদ লাগে। ভালো করে ধুয়ে নিলাম ডালটা, তার মধ্যে দিয়ে দিলাম একটা মাঝারি ছোট সাইজের পেঁয়াজ, একটা রসুন কুচি করে, সাথে কয়েকটা কাঁচামরিচের ফালি, সামান্য একটু আদা পেস্ট, আর দিলাম স্বাদ মতো লবণ, আধা চা চামচ হলুদের গুঁড়া, সামান্য একটু লাল মরিচের গুঁড়া শুধু রঙের জন্য দিলাম, একটা পাকা টমেটো কেটে দিয়ে দিলাম, আর অল্প একটুখানি তেল দিলাম। তেলটা দিলাম হচ্ছে যাতে উতলে ডালটা পড়ে না যায়। এখন সব কিছুকে হাত দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। হাতে মাখা ডালের টেস্টই আলাদা। পৌনে এক কাপ ডালের জন্য আমি এখানে প্রায় চার কাপের মতো পানি দিয়েছি। এই অবস্থায় ডালটাকে একদম ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটে বসিয়ে দিয়েছি। একটা তেজপাতা, দুইটা লবঙ্গ, ছোট্ট এক টুকরা দারচিনি আর একটা এলাচ দিলাম। এটার কারণে ডালটা অনেক সুন্দর ঘ্রাণ হবে। তো আমি রান্নাটা ঢাকনা দিয়ে ঢেকেই করছি, একটু তেল দিয়েছি, এটা উতলে আর এর জন্য পড়ে যাবে না। তো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে হাই হিটেই রেখে দিয়ে আমি পাশে দুইটা ডিম গুলে নিচ্ছি। ডিমটার স্বাদটা যেন একটু ভালো আসে, ঘ্রাণটা যেন সুন্দর হয়, এজন্য একটু পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে একটা ফ্রাই প্যানের মধ্যে অল্প একটু তেল গরম করে তেলের মধ্যে ডিমটাকে আমি ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আজকে ভেঙে চুরে দিয়ে দিচ্ছি, ইচ্ছা করলে কিন্তু ডিমটা ভেজে ছোট ছোট টুকরা করেও ব্যবহার করা যাবে। তো ডিমটা আমি বেশ ভালো করে ভেজে নিচ্ছি। ডিমের ভাজা ঘ্রাণ যখন বের হয়ে গেছে তখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর ডালটা আমার কিন্তু এখন প্রায় সেদ্ধ হয়ে গেছে। ডাল সেদ্ধ হওয়ার পরেই আমি ডিমটাকে ভেজে ডালের মধ্যে অ্যাড করেছি। আর সাথে সাথে চুলায় ওই প্যানটা বসিয়ে আরও অল্প একটু তেল দিয়ে একটা ছোট সাইজের রসুন মিহি কুচি করে হালকা একটু ভেজে তারপর এর মধ্যে ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এটাকেও হালকা ভাজা হলে এর মধ্যে সামান্য একটু জিরা ব্যবহার করছি। যারা পাঁচ ফোড়নের ঘ্রাণ অনেক পছন্দ করেন এখানে পাঁচ ফোড়ন দেওয়া যাবে। তো ওগুলোকে বাদামি করে ভাজা হতে হতে এখানে আমি ডালের মধ্যে কাঁচামরিচ আর হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এদিকে আমার পেঁয়াজ রসুন বাদামি করে ভাজা হয়ে গেছে, এটা আমি সাথে সাথেই ডালের উপরে দিয়ে দিলাম। আর এখন সব কিছুকে মিক্স করে নিচ্ছি। ডালের মধ্যে টমেটো, ধনেপাতা, কাঁচামরিচ আর এই বাগারটা, এই কয়টা উপাদানই কিন্তু ডালের আসল স্বাদ নিয়ে আসে। যারা ভাবছেন ডাল থেকে ডিমের গন্ধ আসবে তাদেরকে বলছি এটার মধ্যে থেকে কোনো ডিমের গন্ধ আসবে না। আর যারা ভাবছেন ডিমটাকে আলাদা ভাজা খেলেই ভালো হতো তাদেরকে বলছি এটা ইচ্ছা করলে দশজন মিলে খেতে পারবেন দুইটা ডিম দিয়ে পেট ভরে। এই জন্যই মূলত এটাকে আমি সাশ্রয়ী রান্না বলেছি। শেষে এক চা চামচ ঘি দিয়ে দিয়েছি। যারা ঘির ফ্লেভার পছন্দ করেন না বাদ দিবেন, তবে ঘি দিলে সুন্দর একটা ঘ্রাণ আসে, খেতে অনেক মজা লাগে। গরম গরম ভাতের সাথে একটু লেবু চিপে খেতে যে কি মজা। আমার হাজব্যান্ড আবার পাশ থেকে ইলিশ মাছ ভেজে নিয়েছে। ইলিশ মাছ ভাজা দিয়ে তো এই ডালটা একদম অমৃত লাগছে। আজকে খেতে খেতে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে দারুণ মজার কোনো রান্নার একদম সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।